আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই ভিডিওটা তাদের জন্য যারা affiliate marketing করতে চান কিন্তু সঠিক গাইডলাইন পাচ্ছেন না বা জানেন না যে affiliate marketing কীভাবে শুরু করবেন, তাদের সাথে আমি একটি ইন্টারেস্টিং বিষয় শেয়ার করি। আমার অ্যাকাউন্টটা এখানে লগ ইন করলাম, দেখতে পাচ্ছেন যেটা মার্কেট কল অ্যাকাউন্ট, এটা pay per call affiliate marketing account, huge একটি আর্নিং। এটা affiliate marketing ছাড়া কখনোই এটা সম্ভব না। আপনি যদি অনলাইন সেকশনে আর্নিং করতে চান, আপনি অনেক জায়গায় কোর্স করেছেন, আপনি অনেক কিছু দেখেছেন, আপনি সব কিছু জানেন, তাহলে আপনি অবশ্যই বুঝতে পারবেন যে affiliate marketing ছাড়া এমন কোনো ওয়ে নাই যেখান থেকে আপনি একটা হ্যান্ডসাম ইনকাম আর্নিং করবেন। আর affiliate marketing বলতে সব থেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই pay per call marketing. Pay per call marketing এমন একটি বিষয় যেখানে আপনাকে একটি নাম্বার দেওয়া হবে এবং সেই নাম্বারের প্রেক্ষিতে কোনো কাস্টমার যদি ওই নাম্বারের মাধ্যমে কল করে কোনো সার্ভিস গ্রহণ করে, তাহলে আপনার লিডটা কাউন্ট হয়ে যাবে, তাহলে আপনার লিডটা কাউন্ট হয়ে যাবে, তাহলে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্সটা যোগ হয়ে যাবে। This is called pay per call marketing. আর এইটা হচ্ছে এমন একটি একটা ইন্টারেস্টিং বিষয় যেটাতে কোনো গুগলের রেস্ট্রিকশন নাই, কোথাও ঝামেলা নাই, একদম ঝামেলাবিহীন। এরা বাংলাদেশ থেকে আমরা যারা ড্রপ শিপিং করতে চাই বা ইত্যাদি ইত্যাদি অনেক কাজ করতে চাই, তাই বিভিন্ন সমস্যায়, পেমেন্ট গেটওয়ে নিয়ে সমস্যা, এটা নিয়ে সমস্যা, সেটা নিয়ে সমস্যা, বিভিন্ন সমস্যা, বিভিন্ন হ্যাসেল পোহাতে হয়। কিন্তু এই যে pay per call marketing এমনই একটা রাস্তা যেটাতে কোনো হ্যাসেল পোহাতে হয় না। আর এটা এমনই একটা সিক্রেট বিষয় যেটা আমার মনে হয় না যে আমার আগে এত সহজভাবে কেউ কখনো কোনো কোর্স লঞ্চ করেছে বা কেউ কাউকে শেখাইছে। এটা এমন একটি সিক্রেট বিষয়। তাই যারা affiliate marketing করে আর্নিং করতে চান বা মনে করেন যে আমি একটা হ্যান্ডসাম ইনকাম অনলাইন থেকে করব, তারা দ্রুত আমার এই কোর্সে এনরোল করে কাজ শুরু করে দিন।